আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছেন লাইফস্টাইল বাই উম্মে থেকে আমি উম্মে সকলকে স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন ভালো আছি কথাটি খুব ফর্মাল হয়ে গেছে না? যে যখন যেখানে জিজ্ঞেস করে তখন আমরা উত্তরে বলি হ্যাঁ ভালো আছি। আসলে কি আমরা ভালো আছি? আগামী প্রজন্মের কিছু তাজা প্রাণ অঝরে ঝরে গেল। কাজ করতে করতে যখন এই কথাগুলো মনের অজান্তে মনের ভেতরে চলে আসে, মনটা হুহু করে ওঠে, তখন অজান্তে চোখের পানি চলে আসে। আসলে আমরা কেউই ভালো নেই, আমরা ভালো থাকার অভিনয় করছি মাত্র। আমরা এই সময়টাতে আমাদের আশেপাশে স্বজন হারা কোনো পরিবার থাকলে নিজেদের সাধ্যমতো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমরা যারা এই কাজগুলো করতে পারছি না, তারা ওই পরিবারগুলোর জন্য মহান আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া করব। আমাদের শহীদ ভাই বোনদেরকে আল্লাহ তাআলা ওপারে যেন ভালো রাখে, আর তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা যেন হেফাজতে রাখে, আমিন। আজকে একটি শুক্রবারের সকাল। ভাবলাম শুক্রবার তো সময় তো হাতে আছেই, কাজগুলো আস্তে ধীরে করলেও চলবে। তাই সকালে উঠে আগে নাস্তা বানানোর আগে ডাইনিং টেবিলটা ভালোভাবে গুছিয়ে নিলাম। পানির মগ জগগুলো ধুয়ে পানি ভরে ডাইনিং টেবিলটা ভালোভাবে গুছিয়ে তারপরে শু ক্যাবিনেটটা ভালোভাবে মুছে নিচ্ছি। মোড়ের উপর বাসা হওয়াতে প্রচুর ধুলা হয় বাসায়, একদম প্রতিদিনই ধুলো পরিষ্কার করতে হয় সব ফার্নিচার থেকে বাসায়। বাসাটা হালকা গুছিয়ে গতদিন সবজিগুলো এনেছিল, এগুলো র্যাপ করা থাকে, সুপার শপে এভাবে র্যাপ করে দেয়। এই সবজিগুলোকে আমি এভাবেই ফ্রিজে রেখে দেই। এভাবে রাখলে সবজিগুলো বেশ ভালো থাকে, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। একটা মাছি খুব বিরক্ত করছিল। বাসায় ফল নিয়ে আসলে মাছির উপদ্রব বেড়ে যায়, খুব খুব বিরক্ত লাগে মাছি। সবজির সাথে কিছু আলু নিয়ে এসেছিল। আগের কিছু লাল আলু ছিল, এই লাল আলুগুলো ভর্তার জন্য নিয়ে আসে। এগুলো দিয়ে ভর্তা করলে আবার বেশ মজা হয় খেতে। ওগুলো দেখে আলাদা করে রেখে দিলাম। তারপর নতুন আলুগুলো দেখে গুছিয়ে নিচ্ছি, নষ্ট আছে কিনা দেখতে হয়। নষ্ট থাকলে আবার ভালো আলুগুলো একসাথে থাকলে ভালোগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন সকাল প্রায় আটটার মতো বেজে গেছে। দেখেন সকাল আটটা, তারপর কি রোদ বাইরে, রোদ একদম চিকচিক করছে। এখন রোদ হলে খুব হয়, আবার বৃষ্টি হলেও খুব হয়। বাইরের প্রকৃতিটা ভালোই লাগছে, কিন্তু গরমও পড়ছে বেশ এখনই। তারপর আমি সকালের নাস্তা করার জন্য রান্নাঘরে চলে আসলাম। একটা পাস্তার প্যাকেট কেটে নিচ্ছি, সাথে কিছু নুডলস দেব। পাস্তা নুডলস একসাথে করলে কালারটাও বেশ সুন্দর হয়, আবার খেতেও বেশ মজা হয়। বাচ্চারা খুব পছন্দ করে খেতে। আজকে ছুটির দিন আছে, তাই আর ভারী নাস্তা রেডি করছি না। যখন ছুটির দিনগুলো থাকে না তখন ভারী নাস্তা রেডি করি, কারণ বাইরে বের হয়, সারাদিনের একটা প্রিপারেশান থাকে। ছুটির দিনগুলো তো সবাই বাসায় থাকে, সারাদিন এটা সেটা খাওয়া হয়, আর সকালবেলা এত ভারী নাস্তা না খেলেও চলে। ছুটির দিনে দুপুরে রান্নাবান্না একটু ভালো আয়োজন করতে হয়, সবাই বাসায় থাকে, একসাথে বসে খাওয়া হয়। সেজন্য সকালে আর ভরপেট না খেয়ে একটু পেটটা খালি থাকুক না, পেটটা খালি থাকলে দুপুরবেলা খাওয়ার একটা ক্রেভিং হবে, ভালোই লাগবে। তারপর সবাই একসাথে বসে অন্য দিনের জমানো গল্পগুলো করতে করতে সকালের নাস্তাটা সেরে নিলাম। সকালের নাস্তায় চা তো লাগবেই। দুধ কেটে নিচ্ছি, দুধটা জাল করে বাচ্চাদেরকে দিব আর আমরা চা করব।
আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে আপনাদের পাশে থাকার জন্য। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আদা পেস্টটা শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবছি আদাটা ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে নিলে রান্নার কাজটা অনেকটা এগিয়ে যাবে। আদাগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে তারপর পানি সরিয়ে নিয়েছি। পানি সরিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি আদাগুলোকে। এখন ফ্রিজ থাকাতে আমরা ম্যাক্সিমাম গৃহিণীরাই দেখা যায় যে আদা রসুন পেস্টগুলো একসাথে করে ফেলি। একসাথে করলে রান্না করতে বেশ কম সময় লাগে, খুব অল্প সময়ে কাজ গুছিয়ে ফেলা যায়, অন্যান্য কাজগুলোও সময় মতো করা যায়। ছুটির দিনগুলোতে এগুলো গুছিয়ে ফেলতে পারলে তো পুরো সপ্তাহ খুব সহজে রান্নাবান্না শেষ করে ফেলা যায়। গরুর মাংস রান্না করব, তাই পেঁয়াজ কেটে নিচ্ছি। আর ছোট বাচ্চা আছে বাসায়, ওরা তো মাংসের আলুটা খুব বেশি পছন্দ করে, আলু লাগেই একদম। তারপর আমি মাংসগুলোকে ভিজিয়ে ধুয়ে নিয়ে এগুলোর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, গরম মশলা, তেল সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। এভাবে ম্যারিনেট করে রাখলে মাংস অনেক বেশি মজা হয় রান্না। আমি রান্নায় মাঝে মাঝে কিছু টিপস বা শেয়ার করার চেষ্টা করি রান্নার প্রসেস। এতে আমার অনেক বছর যারা সংসার করছেন সেসব আপুরা প্লিজ কিছু মনে করবেন না। আমি যেসব আপুরা নতুন সংসার জীবন শুরু করেছেন তাদের যদি একটু উপকারে আসে সেই জন্য এগুলো শেয়ার করার চেষ্টা করি। আসলে আসলে নতুন সংসার যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদেরও তো এই রান্না নিয়ে অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছিল, তাই ওইসব কথা চিন্তা করে এই প্রসেসগুলো শেয়ার করার চেষ্টা করি। আমার কোথাও ভুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যা হয়ে এসেছে প্রায় এখন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটিগুলো হয়েছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নামাজ পড়ে নিয়েছি। আপনাদের ভাইয়া দুপুরে একটু বাইরে বের হয়েছিল, আসার সময় মান্থলি বাজারের কিছু বাকি ছিল সেগুলো নিয়ে এসেছে। এখন সেগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। যখনের কাজ তখন শেষ করে ফেললে পরবর্তীতে আর বেশি একটা ঝামেলা হয় না। সব কিছু গুছানো থাকে, পরিপাটি থাকে, কাজ করতে ভালোই লাগে, মন মানসিকতা ভালো থাকে। আগে কিছু রসুন ছিল, তাও রসুন নিয়ে এসেছে, ওগুলোর উপরেই রেখে দিলাম রসুনগুলো একসাথে। গুছানো শেষ করে এদিকে আমি চা বসিয়ে নিয়েছি। সন্ধ্যা একটু চা নাস্তা তো করতেই হবে। খুব ভালোবাসি আপনাদের, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।